আসসালামু আলাইকুম। আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো একটি ডিম দিয়ে মাসালা মোগলাই পরাটার রেসিপি। তো চলুন তৈরি করতে যা যা লাগছে। আমি এখানে 1 কাপ আটা নিয়েছি এবং স্বাদ মতো লবণ এখানে অ্যাড করে দিব রান্নার রেগুলার তেল দিয়ে আমি হাতটা দিয়ে ভালো করে এই শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। আর ভালোভাবে মেশানোর পরে এমন ঝরঝরে হবে তখন ঠিক সে পর্যায়ে আমি অ্যাড করে দিব নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি এইভাবে একটি ডো তৈরি করে নিব। আর এই ডোটা কিন্তু সফট টাইপের হতে হবে, বেশি শক্ত হলে কিন্তু এই মোগলাই পরাটা ভালো হবে না এবং ফুলকো ফুলকো হবে না, ঠিক এরকম সফট হবে। এবার আমি এই ডোর ভিতরে সামান্য তেল লাগিয়ে এটা আমি সাইড করে রেখে দেব আধা ঘন্টা মতো। একটি বোলের মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি নেব এবং কাঁচামরিচ কুচি নেব 2 চা চামচ অ্যাড করে দিব। গরম মশলার পেস্ট দিব 1 চা চামচ, আদা পেস্ট 1 চা চামচ, রসুন পেস্ট 1 চা চামচ, জিরা পেস্ট 1 চা চামচ এবং লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া হাফ চা চামচেরও কম এবং অ্যাড করে দেব এখানে চাট মশলা আর একটি ডিম দিয়ে আমি ভালো করে এইটা মিশিয়ে এটা সাইড করে রেখে দেব। এদিকে আমি এরকম আটা নিয়েছি, এবার ছোট ছোট করে লেচি কেটে ওখান থেকে রুটির মতো বেলে নেব একটি বেলুন দিয়ে। আর কেমন পাতলা হবে এই রুটিটা আমি দেখিয়ে দিচ্ছি, এরকম পাতলা হবে। আর ওই যে আগের থেকে ডিমের পেস্টটা তৈরি করেছিলাম, আমি এইভাবে একটি চামচের সাহায্যে দিয়ে আমি এইভাবে চিল করে নিব। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আমি পরাটাটা এভাবে একটি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে এর ভিতরে তেল অ্যাড করে দিব। তো দেখলেন তো কত সহজে ফুলকো ফুলকো মোগলাই পরাটা তৈরি হয়ে গেল। আপনারাও কিন্তু এরকম মাসালা পরাটা তৈরি করে ফেলুন, তাও একটি মাত্র ডিম দিয়ে। তো আমি এইভাবে আরেকটি মোগলাই পরাটা তৈরি করে নেব এই একই তেলের মধ্যে। এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে নেব। তো দেখলেন তো কত সহজে এরকম ফুলকো ফুলকো মোগলাই পরাটা তৈরি করা যায়। আপনারাও কিন্তু ঝটপট এইরকম মোগলাই পরাটা তৈরি করে ফেলতে পারবেন বিকাল বা সন্ধ্যার নাস্তাতে। তো আমি এইরকম পরাটা সব তৈরি করে নিয়ে একটি ছুরির সাহায্যে আমি এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা জুচি হয়েছে ভিতরে আর কতটা ফুলকো ফুলকো মোগলাই পরোটাটা। তো আমি এখানে কিছু স্লাইস করে কেটে রাখা শসা দিব এবং টমেটো সস। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। আজ এ পর্যন্ত, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।